আমরা হচ্ছে কি জানেন, অতি উৎসাহিত জনতা। কেউ আজকের ভিডিওটা অন্যভাবে নেবেন না। বাংলাদেশ কত টানাহেঁচড়া করে আজকে শ্রীলঙ্কার সাথে 2 উইকেটে জিতেছে আমরা দেখেছি। শ্রীলঙ্কা যখন 20 ওভার খেলে তারা 124 রান করেছেন, বাংলাদেশ 19 ওভারে 8 উইকেটে 125 রান করছেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ক্রিকেট টিমকে অভিনন্দন যে তারা কষ্ট যা হোক না কেন, তারা অত্যন্ত কষ্ট করে আমাদের এই ম্যাচটা জিতিয়েছেন। প্রথমে বলবো আমি মোস্তাফিজুর রহমানের কথা। মোস্তাফিজুর রহমান তিনি 4 ওভার করে 18 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন, অনেক ভালো বোলিং করেছেন, তারও অনেক অবদান আছে। তৌহিদ হৃদয় তিনিও অনেক ভালো খেলেছেন। লাস্টে ফিনিশিং এ মাহমুদুল্লাহ রিয়াদ এক কথায় অসাধারণ খেলেছেন। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে অনেক জল্পনা কল্পনা, বুড়ো হয়ে গেছে, ওই অনেক ধরনের কথা, মানে পুরাতন চাউল যেন ভাতে বলে, তার প্রমাণ কিন্তু বাংলাদেশের এই মাহমুদুল্লাহ রিয়াদ, এই মাহমুদুল্লাহ রিয়াদ অসংখ্যবার দিয়েছেন। আসি আমরা এখন আবার যে বাংলাদেশ ক্রিকেট টিম অনেক ভালো খেলেছে, যে ভাই আমরা অতি উৎসাহিত মানুষ, এখন তো একটু লাফালাফি ফালাফালি করুম, ঠিক আছে, আপনি আবার এটা নিয়ে বাধা দিতেছেন কেন? ভাই আমি বাধা দিতেছি না, আপনাদের সাথে আমার কোনো শত্রুতা আমি নাই, বাংলাদেশের কোনো প্লেয়ারের সাথে আমার শত্রুতা আমি নাই, কারোর সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্বতা নেই। তারা ভালো খেলেছে, তাদেরকে আমরা এখন সাপোর্ট দেওয়া দরকার, তাদের মেন্টালিটি আমরা সাপোর্ট দেওয়া দরকার। কিন্তু আমরা যদি তাদেরকে ওয়েলিং করতে করতে, মানে আঙ্গুল ফুলে যদি কলা গাছ হয়, তখন একটু সমস্যা হয় কি জানেন, যে আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা অনেক দিন ধরে আমি রিসার্চ করে ফাইন্ডিং করে আমি বের করছি যে আমাদের প্রথম সমস্যা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার খারাপ খেলার পিছনে দায় হচ্ছি আমরা, যারা তাদের শুভাকাঙ্ক্ষী আছি, যারা আমরা এত কষ্ট করে খেলা দেখি তারা। আমরা কেন বলবেন না? দেখেন আমরা কি করি, যখন এই খেলাধুলা নিয়ে অনেক নিউজ করে তখন আমরা ওই ভিডিওর নিচে অনেক কমেন্ট করি যে ওরে বাদ দিয়ে ওরে নেন, ওরে বাদ দিয়ে এরে নেন, এরে তুই এরে নেন। তখন যারা খেলার কোচ আছেন, পাপ্পন চাচা আছেন, বিভিন্ন জন বিভ্রান্তের ভিতরে পড়ে যান যে হ্যাঁ লিটন দাসকে বাদ দিয়া যদি আমরা আবার মেহেদী হাসান মিরাজকে নিই হয়তো সমস্যা হবে, কিংবা মোস্তাফিজকে বাদ দিয়া যদি আমরা সাইফুদ্দিনকে নিই হয়তো সমস্যা হতে পারে। আমরা হয়তো মাঠের বাইরে বসে আমরা টেলিভিশনে খেলা দেখি, অনেকে হয়তো স্টেডিয়ামে গিয়ে দেখে, তাই তো? কিন্তু স্টেডিয়ামে গিয়ে দেখা আর টেলিভিশনে দেখা, এটা এখানে কিন্তু বিগ ভেরিয়েশন, অনেক ডিস্টেন্স আছে। তো আমার প্রশ্ন আপনাদের কাছে যে ভাই ওরা ভালো খেলেছে, ওকে ফাইন, ওদেরকে আর অয়েলিং করার দরকার নেই, ওদেরকে আমরা এখন তেলাইতে তেলাইতে, মানে কাপড় যেরকম খিঁচতে খিঁচতে তেনা তেনা করি, এমন তেনা তেনা বানাইতে বানাইতে দেখবেন ওরা নেক্সটের ম্যাচে আর ভালো খেলবে না। কারণ এই যে আমরা অতি উৎসাহিত বলবো বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারদের বিশ্বকাপের মিশন শুরু। কিছুক্ষণ পরে বলবো, আমরা বলবো বাংলাদেশ ক্রিকেট প্লেয়ার হচ্ছে পৃথিবীর সকল ক্রিকেটারদের গুরু। এটা বলিয়েন না, বলিয়েন না ভাই, খেলাকে আমরা ভালোবাসি, আমাদের ইমোশনস, আমরা সবাই অত্যন্ত কষ্ট করে কেউ টেলিভিশনে কেউ স্টেডিয়ামে গিয়ে অনেক কষ্ট করে সবাই খেলা দেখি। মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন নেক্সটের ম্যাচও এমন টানা হেঁচড়া হোক, কষ্ট হোক, যা হোক, আমাদেরকে জয় এনে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কোনো কথাতে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।